নমস্কার। লিপস অ্যান্ড বাউন্ডসের সময় আমরা কালীঘাটের কাকুর কথা প্রত্যেকে জেনেছিলাম, কিন্তু এখন এই যে জেঠু বলে ব্যক্তির কথা জানা যাচ্ছে, যে ব্যক্তিকে জেঠু বলা হচ্ছে, এই সম্পর্কে কিন্তু এখন প্রশ্ন তৈরি হচ্ছে। আপনারা এই জেঠু নামের ব্যক্তিটিকে যদি চেনেন তাহলে কমেন্টে জানাবেন। কসবা ল কলেজে ধর্ষণের ঘটনাতে একের পর এক উঠে এসেছে বহু তথ্য, যা রীতিমতো চমকে দেওয়ার মতো। এবার নতুন করে এক ব্যক্তিকে ঘিরে দানা বাঁধতে শুরু করেছে রহস্য। উঠে আসছে জেঠু নামের কোনো নাম, যার মদতেই নাকি এত বাড়বাড়ন্ত ছিল কসবার ঘটনার মূল অভিযুক্ত মনোজিতের। এখন প্রশ্ন উঠতে শুরু করছে যে কে আসলে এই জেঠু। এরই মধ্যে সামনে এসেছে একটি বিস্ফোরক ভিডিও ফুটেজ। কসবার আইন কলেজে একটি অনুষ্ঠান চলাকালীন বিধায়ক অশোক দেবকে জেঠু বলে ডাকতে শোনা যায় অভিযুক্তকে। তাহলে কি ইনিই অভিযুক্তের জেঠু? কিন্তু কে এই অশোক দেব? প্রশ্ন অনেক। জানা যাচ্ছে ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট তিনি। সেদিন কলেজের অনুষ্ঠানে তাকে একাধিকবার জেঠু বলে ডেকেছিল অভিযুক্ত। সময় গড়ানোর সাথে সাথে জোরালো হচ্ছে গোটা বিষয়টি। উঠে আসছে একের পর এক সন্দেহভাজনের নাম। যদিও এই ঘটনা প্রসঙ্গে অশোক দেবের সাফাই, অভিযুক্তের সাথে তার সম্পর্ক খুবই সাধারণ, কোনো বিশেষ সম্পর্ক নেই তাদের মধ্যে। বাইরের আর পাঁচজনের মতোই শুধু মুখ চেনা সম্পর্ক তাদের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মূল অভিযুক্ত যথেষ্ট প্রভাবশালী, তার কথাতেই কলেজের একটা বড় অংশ প্রভাবিত ছিল। কিন্তু এই জেঠু তত্ত্বের রহস্য কী? এর জাল কত দূর পর্যন্ত বিস্তৃত? নজর এখন সেই দিকে।